হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের পাশের গ্রামে। এখানে পান চাষ হয়, সেই পান চাষের বাগান দেখতে, যে কিভাবে চাষ করা হয়, কেমন করে করে, সেই সব জিনিসগুলো আজকে দেখাবো। আজকে আবার বৃষ্টি হয়েছে, সেই জন্য সাবধানে যেতে হবে, না হলে পড়ে যেতে পারি। এরপর আমরা আসছি, সামনে পানের কাছে চলে এসেছি। এটা হচ্ছে পানের বাগান, এখানে করা হয় পান চাষ। উপরে দেওয়া থাকে ছাউনি আর চারিদিকে দিয়ে ঘেরা থাকে, কারণ সূর্য নজর না লাগার জন্য নয়, যদি সূর্যের আলো পায় তাহলে কিন্তু পান চাষ ভালো হয় না। খুবই পিছল, এখানে বৃষ্টি হয়েছে, তাই সাবধানে উঠতে হবে, না হলে কিন্তু পড়ে যেতে পারি। চলে এসেছি। এই হলো আমাদের পান গাছ। এভাবে সারি সারি দিয়ে পান গাছ লাগানো থাকে। হ্যাঁ, এবার দেখা যাক একটাতে ঢুকে কেমন করে জায়গাগুলো থাকে। এখানে সব নিচে এই যত কিছু দেখতে পাচ্ছ, বেশিরভাগই পান গাছ, তাছাড়া ছোটো ছোটো আগাছা ঘাস আরে হয়েছে। হ্যাঁ, উপরে এভাবে পাত কাটি দেওয়া থাকে। পান তো অনেকদিন লাগানো হয়েছে, এই বর্ষাকালের জন্য পাত কাঠিগুলো পচে গেছে, তার সাথে খড়ও দেওয়া থাকে যেমন হয়। পানের পাতা দেখতে গেলে খুব সুন্দর পানের পাতা। হ্যাঁ, আর খুব কাদা তো ঢুকতে খুবই সমস্যা। চলো একটা পান টেস্ট করে দেখা যাক যে কেমন লাগে পান পাতাটা। একটা বেশ ভালো দেখে পান পাতা দেখতে হবে, কোনটা নেওয়া যায়। এটা ভালো আছে, বেশ পেকেছে। এটুকুই দিয়ে দেখা যাক। পানের মতোই পুরো ঝাঁঝ আছে, মিঠাবাদি নয় এগুলো। খুব সুন্দর গন্ধ। এগুলো একদম অথেন্টিক পান। সেক্ষেত্রে পানের যে রিয়েল টেস্ট 2-4 দিন থেকে গেলে কিন্তু এই টেস্টটা পাওয়া যায় না, এটা কিন্তু এই খাঁটিতেই ভালোভাবে পাওয়া যায়, সেটা আমরা দেখলাম। এরপর যদি পানের গোড়াগুলো দেখা যায়, এইভাবে ঠিক বাঁশের সাথে বেঁধে বেঁধে গোড়া তৈরি করা হয়। এই দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে গোড়া ঠিক উঠবে, এভাবে উঠতে উঠতে এবার নতিয়ে যাবে, ঠিক আছে। যেগুলো উঠে যায় একদম, এই দেখতে পাচ্ছ যেগুলো উপর দিয়ে যদি উঠে যায় সেগুলো আবার ঘুরিয়ে নামানো হয়, যাতে সূর্যের আলো ডাইরেক্ট না পড়ে। ডাইরেক্ট আলো পড়লে সেই পান পাতার মধ্যে কিন্তু সেই টেস্টটা আসবে না। তার সাথে যেটা হবে, পান পাতাগুলো লাল হয়ে যাবে এবং এরকম ছোপ ছোপ হয়ে যাবে, পচে যাবে। ফলে সেই পান পাতাগুলো কাজ হবে না। এইটা যেমন দেখুন, সূর্যের আলো পড়ায় সেভাবে কিন্তু বাড়তে পারেনি। তার পাশাপাশি এই পাশেরই পাতা, এটাতে কিন্তু সেভাবে সূর্য পড়েনি, বেশ ভালো হয়েছে। এগুলো পাতাগুলো খুব সুন্দর হয়েছে। ও যা কাদা, আসাটা খুবই চাপের। আমাদের এলাকায় কিন্তু এগুলো হয়ে থাকে, খুব সুন্দর পান চাষ হয়। চলো এবার বেরোনো যাক, কারণ যদি মালিক জানতে পারে আমাদের কিন্তু মার দিতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু ভিডিও করা নিষিদ্ধ, কারণ ভিডিও আরে করতে এলেই কী করে তারা ছিঁড়ে খেয়ে ফেলে, সেগুলো নষ্ট হয়ে যায়। আর এখানকার লোকরা না খুব চামার হয়, মানে কৃপণ কৃপণ, একটা পাতাও নষ্ট হতে দেবে না এমন অবস্থা। তো এখানকার পরিবেশটা দেখতে গেলে দেখাচ্ছি, খুব সুন্দর এখানের পরিবেশ। এদিকে খুব সুন্দর একটা দিঘি আছে। এটা একটা রোড থেকে অনেকটা দূরের একটা গ্রাম, চারিদিকে গাছপালা। এই যে দেখা যাচ্ছে এটা সবুজ, এটা একটা পান বাগান, এখানে আমরা ঢুকেছিলাম। তার পাশে আর একটা পান বাগান আছে, এখানে ধান টান সব লাগানো আছে। এখানে কিন্তু মাছ চাষ করা হয়, খুব বড় বড় মাছ হয়। আমরা আজকে একটা ধরেছিলাম, প্রায় 4 কিলো ওজনের। জানতে পারলে মার দিত, তো দেখতে পাইনি কেউ, দেখার আগেই নিয়ে পালিয়ে গেছিলাম। সেটা দিয়ে আজকে রাতের রান্না হবে। So guys, tata bye bye আজকের মতো। আবার আসবো নতুন একটা ভ্লগ নিয়ে, আবার কোনো একদিন। টাটা।